Hello everyone,
Hello everyone,
তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে আজকে একদম welcome করতে চলে এসেছি Somar Shathe।
তোমাদের সকলকে অনেক অনেক welcome.
Welcome. তো আজকে দেখো ব্রেকফাস্ট টেবিল, কিন্তু ব্রেকফাস্ট টেবিলে এমন কিছুই ব্রেকফাস্ট নেই, কেন কি আজকে আমরা, আর এদিকে কিন্তু আমার মাও আছে। তো ব্রেকফাস্ট টেবিল বলছি ঠিকই, কিন্তু ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট এমন কিছু নেই। আজকে ওটস খাওয়া হবে। তো আজকে আর কিছু বানানো টানানো হয়নি। এখন আমরা লাল চা দিয়ে বিস্কিট দিয়ে খেলাম, তারপর ওটস খাবো, তো হয়ে যাবে। আজকে আমাদের ঘরে কেউ আসবে, তো কেউ আসবেটা কে আসবে? আমার ছোটোবেলার বান্ধবী মৌসুমি আসবে। ও অনেকদিন ধরে আসবে আসবে বলছে, ওরও কাজের ব্যস্ততায় আসতে পারছে না। তো গতকাল বলেছি আসবি নাকি, আয় তাহলে। তো ওরও হলো টাইম, তো আসবে। তো আজকে দিনটা তো আনন্দেই যাবে, তোমরা সকলেই জানো। আর এই যে দুধের প্যাকেটটা দেখছো, এগুলো দিয়েই আমাদের আজকাল দুধ খাওয়া হয়, কেন কি অন্য দুধের প্যাকেট ভেজাল হয়ে গেছে। এইটাই এখন পর্যন্ত মানে বিশ্বাস করে খাই, জানি না। কাজটা শেষ করি, তারপর বান্ধবী আসলে তো জমেই যাবে, জানোই। আসলে তো নিশ্চয়ই দেখাবো। আর কি খাওয়া দাওয়া হবে, কি হবে না হবে এটা মাই জানে, কেন কি বান্ধবী আসছে মায়ের কাছে, মায়ের হাতে খাওয়া খেতে
এটা পরে হওয়ার পরে দেখানো হইব।
পরে হবে কি। মেরা বেটা ভি আ গয়া, বল কুছ।
Good morning.
তুমি কি নিয়ে গেছো আমাদের ঘর থেকে? কেন, এটা আমাদের তো, দাও দাও। না না না, এটা আমাদের, দাও। আমাদেরটা নিয়েছো কেন? না বলে নিয়ে গেছো? দেখি কি নিয়েছো, দেখাও দেখাও দেখাও, ক্যামেরাতে দেখাও। ও বা, এটা নিয়ে যাচ্ছ? ঠিক আছে, তোমাকে দিয়ে দিলাম। Thank you বলো, তাকিয়ে বলো,
এই দেখবি তাকিয়ে বল।
Thank you বলো, welcome. তুই thank you বল আমাকে। হ্যাঁ, বাই বাই, আবার আসবে। আমার পাশের ঘরের ভাইয়ের ছেলে আমাকে পিপি পিপি ডাকে।
ও bye bye.
Bye bye, love you.
মুখে দিছ না?
না না, মুখে দেয় নাই,
ও আছে দেখছ।
মুখে দেবে না কিন্তু এগুলো জিনিস। Okay, bye bye.
তোমার বান্ধবী আসছে, তুমি কথা বলো, তুমি মোবাইল নিয়ে ব্যস্ত।
উমা, বান্ধবীকে যে আমার ক্যাপচার করতে হবে তো।
হ্যাঁ, ক্যাপচার করো। বাড়িতে বান্ধবী আসছে, বান্ধবীর সাথে কথাবার্তা বলতে লাগে, আর দিদি ভাই তোমাদের মোবাইল নিয়ে ব্যস্ত। দেখো,
কিসের জন্য ব্যস্ত? তোমাদের সাথে শেয়ার করবো বলে।
হ্যাঁ ঠিক আছে।
এটা তো আমার ডিউটি না।
তো দেখেছোই তোমরা, এসেছে আস্তে আস্তে অরেঞ্জ নিয়ে বসে গেছে, আর ওরাই নিয়ে আসছিল।
আমাকে দিয়ে দেন।
খেয়ে টেয়ে এখন তোমাদের দাদাভাই আসছে, দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে, তারপর আমরা সবাই একসাথে খাবো। এখন খাবারটা কি সেটা তোমাদেরকে এখনও দেখাইনি, দেখাবো দাঁড়াও। এখন শসা দুটো ছুলে নিব। আর এই যে টমেটো, বুঝতেই পারছো শসা আর টমেটো কেন নেয়, স্যালাডের জন্য। আজকে কি বানানো হয়েছে তোমাদেরকে তো বলি নেই। My favourite biryani. biryani র সাথে তো কিছু চাই না, তথাপি চিকেন কষা। এই যে দেখো এখানেও আছে biryani, আর হয়েছে এই যে এইদিকে মা সবাইকে সার্ভ করছে রায়তা, স্যালাড আর কোল্ড ড্রিঙ্কসও আছে।
আলু করছে।
মা কেন দিচ্ছে? মা তুমি কেন দিচ্ছ? আমি তো দিব বলছিলাম।
রান্নাটা আমি করছি যখন, এটা জিনিসটা আমি বুঝুম তো দেওয়া।
হ্যাঁ, মানে আমি বলছিলাম আমি নিজে নিয়ে বসবো, কিন্তু মা বলছে আমিই দিব সবাইকে, সার্ভটা আমি করব, মানে আমি যদি একটু বেশি কম করে ফেলি তাই। এখন কি biryani র সামনে রেখে কথা বলা যাবে? হ্যাঁ মৌসুমি, biryani র সামনে রেখে কথা বলা যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই না, আগে খাবো।
জিভে জল এসে যাচ্ছে, খেয়ে নেই। হ্যালো, আবার চলে এসেছি তোমাদের সামনে। আমার ফ্রেন্ড একদম খাওয়া দাওয়া করে জমিয়ে আড্ডা দিয়েছি, 5টা বেজেছে আর চলে গেল। তারপর আমি একটু রেস্ট করেছি। তো তোমাদের দাদাভাই এখন গ্রিলটাকে ধাম ধুম করে খুলে ঘরে ঢুকেছে, চা করো চা করো। তো এখন চা করব, দাদাভাই নিয়ে এসেছে এ ডালের বড়ি। আমাদের এখানে ডালের বড়িও কিনতে পাওয়া যায়। তোমাদের এখানে যা তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা জানাবে তো, তোমাদের এখানেও কি ডালের বড়ি এইভাবে মার্কেটে বিক্রি হয় নাকি ঘরে বানিয়ে খাও? অনেকেরই শুনেছি ডালের বড়ি নাকি ওরা ঘরে বানিয়ে খায়, কিনে খায় না। তো আমাদের ঘরে বানিয়ে খাওয়াটা হয় না, আমরা কিনেই খাই। এখানে মুসুর ডালের আছে, মাসকালাইয়ের ডালের আছে, আরেকটা কিসের গো, আরেকটা মটর ডালের বড়ি।
মটর ডাল।
3 রকমের বড়ি নিয়ে দাদাভাই এসেছে। আর এখন চায়ের সাথে টাও নিয়ে আসছে, ছেলে নিয়ে চলে গেছে। তো চলো চা খাই গিয়ে, চা বসাই। বান্ধবীরা আসলে যেটা হয় খুব মনের সুখ দুঃখ, এই দরজাটা খোল, সুখ দুঃখের গল্প, অনেক গল্প করি, তাও মনে হয় গল্প শেষই হয় না, শেষই হয় না। এদিকে তোমাদের দাদাভাই এরকম কেন করছে তোমরা জানো? ওই যে পিচ উপরে যে আমাদের
বাচ্চা শিশুটা আছে, দেখ শিশু।
হাততালি দিলেই ঋতু চলে আসে।
তুই এখনো যাস নাই? এখনো যাস নাই? চিন্তা করো, এই দুপুর থেকে আমাদের ঘরে আজকে চিকেনের গন্ধ পেয়েছে, আর বের হচ্ছে না।
না না, বাইরে লেজ কাটা বসে।
এদিকে কি নিয়ে আসছে পাপা? ওয়াও, এবার পাপা চকলেট বল নিয়ে আসছে আর দৌড়িয়ে চলে এসেছে। তোর এই দুপুরে আজকে biryani, এখন আবার চকলেট বল। আজকে তো তোর একদম খাবার দিনটা খুব ভালোই গেল।
খুব ভালো লাগলো।
খাও বেশি করে। কি হয়েছে, এই যে মৌসুমিরা এসেছিল, যে তোমাদের দাদাভাই ভেবেছে ওরা থাকবে, যেহেতু ওর মেয়ে আসছিল দৃষ্টি, তো দাদাভাই আবার সবার জন্য চকলেট বল নিয়ে এসেছে। এখন দাদাভাই বলছে রাম ও চলে গেছে, আমি তো চকলেট বল নিয়ে এসেছিলাম। খারাপই লাগছে সত্যি। সামনে থাকলে দৃষ্টিকে গিয়ে এখন দিয়ে আসতে পারতাম, সত্যি খুব খারাপ লাগে। যদি তোমাদের দাদাভাই তো জানে না, ভেবেছে থাকবে, বাচ্চাটার জন্য চকলেট বল নিয়ে যাই, আর কিছু করার নেই। এ মা, এই যে টিভি চলছে আর এই যে ঘুমিয়ে আছে।
চলতে থাকো জীবন, চলতে থাকো।
তো এখন চাটা বসিয়ে দে। তো রাতে একদম তোমাদের সামনে আবার ফিরে এসেছি। সেই বিকেলবেলা তোমাদেরকে বললাম যে আমরা এখন চা খাবো, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। গাছে জল টল দিলাম দেখলেই, গাছে জল টল দেওয়ার পর আর তোমাদের সামনে আসিনি। তারপর আমি ভাত টাত খেয়ে এখন শুতে এসেছি, একটু মোবাইল টোবাইল দেখলাম। তো রাতে আমি প্রতিদিনই একটা ওষুধ নেই, এই যে ওষুধটা গ্লাসে গুলে নিয়েছি, তো এটা নিয়ে এখন শুয়ে পড়বো। তোমাদের দাদাভাই অলরেডি রেস্টে আছে, দেখতেই পারছো। ওই দেখো কী করছে বলো তো, কানে ইয়ারফোন, আর এদিকে আমার কিন্তু ভিডিও কি বলছি না বলছি কিছুই শুনছে না, একদম শিওর কিছু শুনছে না দেখো। তো যাই হোক, দাদাভাই মোবাইল দেখছে, ঋষিও শুয়ে পড়েছে, সৃষ্টিও শুয়ে পড়েছে সবাই। আমিও এখন শুতে যাব। তোমাদের দাদাভাই মোবাইল দেখছে, মোবাইলটা রাখলেই। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিলাম। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই খুব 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 ভালো থেকো, বাই বাই। এই ওষুধটাতে যা বাজে টেস্ট, খুব বাজে টেস্ট। তো চলো, বাই বাই, গুড নাইট।